ধূমকেতু সিনেমাটা শেষ বস, বুকে হাত না বুকে পাথর চাপা দিয়ে এটা মেনে নাও যে দেবকে শুভশ্রীকে আমরা লাস্টবারের মতন দেখব, আমরা যেটা ভেবেছিলাম সেই ধূমকেতু সিনেমাটি আর আসবে না। অলরেডি তোমরা জেনে গেছো, এতক্ষণে তোমাদের কানের মধ্যে একটা খবর নিশ্চয়ই এসে গেছে, যেখানে দেবের মানে ইনস্টাগ্রাম, টুইটার যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেখান থাকতে, ফেসবুক, সেখান থাকতে কিন্তু ধ্রুব ব্যানার্জির সঙ্গে যে ছবিটি যে শেয়ার করেছিল সেখান থেকে ছবি কিন্তু কচাক করে কেটে দিয়েছে, ঠিক আছে দেবদা। তো এখান থাকতে একটা জিনিস আমরা বুঝতেই পারছি যে ধ্রুবতারা আদৌ যে সরি ধ্রুবতারা না ধূমকেতু, ধূমকেতু এই সিনেমাটি আদৌ আসবে কি না এটা সংশয়। আর একটা কথা সত্যি কথা তোমাদেরকে বলে দিচ্ছি, এটা তোমরা মানো বা না মানো, ধূমকেতু সিনেমাটি আর আসবে না, ঠিক আছে। এবং আর একটা বিষয় সেটা বলে দিচ্ছি যে ম্যাম শুভশ্রী ম্যাম, ঠিক আছে, তিনি বিশাল বড় অভিনেতা, আমার সরি অভিনেত্রী, তিনি বিশাল বড় অভিনেত্রী, ওনার অভিনয় সত্যিই আমার ভালো লাগে, খুবই ভালো লাগে। এবং উনি রিসেন্ট টাইমে যে বক্তব্যটা রেখেছে অনেকে হয়তো তার সঙ্গে সহমত হতে পারে, আমি বস একদমই সহমত না, সত্যি কথা বলছি, আমি একদমই সহমত না। তার কারণ একটা কথা, উনি কথাটা হয়তো ঠিকই বলেছে যে আমি আগে যেরকম অভিনয় করতাম তার থাকতে আমার এখনের অভিনয় আরও এক্সট্রা হয়েছে, এক্সট্রা অর্ডিনারি হয়েছে, কথাটা ঠিকই বলেছে। কিন্তু কথার মধ্যে না একটা বলার ধার ধরন থাকে, একটা বলার ভাঁজ থাকে, সেই জন্য কথাটা শুনতে ভালো লাগে, ঠিক আছে। কথাটা উল্টো পাল্টাভাবে, কথাটা ঠিকই বলেছে, কিন্তু কথাটা হয়ে গেছে উল্টো পাল্টাভাবে সে পরিবেশনটা করেছে দর্শকের কাছে, ঠিক আছে। তো সে যেভাবে বলেছে সেভাবে আমার মনে হয় না যে এই সিনেমাটি, সত্যি কথা বলতে ধূমকেতু সিনেমাটিকে নিয়ে শুভশ্রী বিশাল একটা আগ্রহী। আমরা দেবদাকে একটা আগ্রহী ভেবেছিলাম, কিন্তু দেবদা হয়তো আগ্রহী ছিল, ঠিক আছে, কিন্তু কিছু কারণের জন্য হয়তো এটা আবারও ক্যান্সেল হতে চলেছে বা হয়ে গেছে, ঠিক আছে। এটা আদৌ আসবে কি না এটা কোনো ঠিক ঠিকানা নেই। আর তোমাদেরকে একটা কথা বলে দিচ্ছি, এটা মানো বা না মানো বস, ধূমকেতুর আশা তোমরা পুরোপুরি ছেড়ে দাও। যদি কোনো সময় আসে দেখবে, না আসে বস ছেড়ে দাও। সামনে রঘু ডাকাত আসছে বস, খেলা হবে, রঘু ডাকাত নিয়ে খেলা হবে। এবং রঘু ডাকাতে কিন্তু আমরা ফাটিয়ে খাদানে যেরকম প্রমোশন দেখেছিলাম সেরকম প্রমোশন হবে, এবং আমরা তো বস আছি সবসময়, তাই না? তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর রঘু ডাকাত নিয়ে তোমরা কতটা এক্সাইটমেন্ট, রঘু ডাকাত কতটা এক্সাইটমেন্ট সেটা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে। আর চলো দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে, ভালো দাদার ইনফরমেশান আনবো, তাই জন্য তখন কী করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করবে। Okay, thank you, have a nice day. আর কি, টাটা।